ঘরের মাঝে বউয়ের কাছে স্বামীর নিরাপদ না থাকে, তাহলে তার জীবন রক্ষাটা কোন জায়গায়?
শাবনূর আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন। Come back, come back Bangladesh. এখন সময় আপনার বাংলাদেশে ফিরার, অস্ট্রেলিয়ায় বসে থাকা এখন আপনার সময় না।
যে ব্যক্তিটা মারা যাবার পর আমার জন্ম হয়েছে, কিন্তু আমাদের অনেক আফসোস যে আমরা তাকে দেখতে পারিনি।
শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না।
একজন স্বামী তার বউয়ের কাছে আশ্রয়, সংসার। যদি সেখানে তার ঘরের মাঝে বউয়ের কাছে স্বামীর নিরাপদ না থাকে, তাহলে তার জীবন রক্ষাটা কোন জায়গায়? আমি চাই ইমন সামিরার মতো ইমন নারী বাংলাদেশে কোনো গড় না তা হোক। সত্যিকারী নারী যাতে স্বামীকে ভালোবাসে, এমন নারী প্রত্যেকটা ঘরে তা হোক।
আমি সালমান শাহ ভক্ত, ছোটখাটো একজন ভক্ত। যে ব্যক্তিটা মারা যাবার পর আমার জন্ম হয়েছে, কিন্তু আমাদের অনেক আফসোস যে আমরা তাকে দেখতে পারিনি, এটা আমাদের আফসোস।
আমরা সালমান শাহর ভক্ত বত্রিশ বছর আগে থাকতে, যখন আমাদের বয়স মাত্র আট বছর, তখন থেকে তার ভক্ত আমরা।
এবার আসেন, এবার আসেন। না,
এখন আমার বয়স হলো চৌত্রিশ বছর।
এই সামিরার নাম নিতে গেলেও আমাদের রুচিতে বাধে। ওই এতটা কুরুচি সম্পূর্ণ একটা মহিলা, যার নামটা নিতেই ভক্তদের রুচিতে বাধে। যেদিন সামিরার বাপ পাঁচ ছয় সেপ্টেম্বর সকালে তার বাবা সালমান শাহর বাবা কমরউদ্দিন চৌধুরী ইস্কাটনের বাসায় দেখা করতে গিয়েছিল, কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়নি কেন? আমাদের এই প্রশ্নগুলো, আবুল মনোয়ারা ডলি কেন সামিরা তোর জিম্মায় ছিল? কেন আজও পর্যন্ত তাদের কোনো মানে তাদের কোনো হদিস নেই? কেন নেই? তারা যদি তোরা যদি খুন করিস কেন পালিয়ে বেড়াচ্ছিস? আমাদের শুধু এতটুকুই দাবি।
মৃত্যুর রহস্য একমাত্র শাবনূরও জানে, সামিরা যেমন জানে শাবনূরও জানে, দুইজনেই জানে। এখন আমার মা আম্মা নীলা চৌধুরীর পক্ষ থেকে আমি বলতেছি যে শাবনূর সালমান শাহর রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন, যেটাকে বলে একটা বাণিজ্যিক ভালোবাসা। কারণ তখনকার সময়ে শাবনূর ছাড়া সালমান শাহ চলতো না, আর সালমান শাহ ছাড়া শাবনূর চলতো না। একটা প্ল্যাটফর্মে দাঁড়াইতে হলে অভিনয়ের জগতে সালমান শাহকে শাবনূরের হাত ধরতে হতো। সেই সুবাদে একটা কমার্শিয়াল ভালোবাসা ছিল। এই কমার্শিয়াল ভালোবাসাতে ইন্ধন জুগিয়ে আমাদের প্রাক্তন ভাবি সামিরা সামিরা এই হত্যাকাণ্ডের মোড়টাকে ঘুরানোর জন্য বারবারই বলতেছে, হ্যাঁ রিলেশন তো একটা ছিল। রিলেশন কি ছিল? রিলেশন ছিল কমার্শিয়াল রিলেশন। আর সামিরাকেও বলি যে ওনারা যে এত মহব্বত ভালোবাসে বিয়ে করেছে, একটা স্বামী মারা যাওয়ার পরে তার প্রতি কি শ্রদ্ধা থাকতে হয়? সামিরার কি বর্তমানে চেহারার মধ্যে এই শ্রদ্ধা আছে? সালমান শাহর পরিবারের প্রতি, সালমান শাহর প্রতি কোনো শ্রদ্ধাবোধ দেখতে পান আপনারা? উনত্রিশ বছরও কোনো শ্রদ্ধাবোধ তার মনে বা চেহারায় কথাবার্তা ভঙ্গিতে আসে নাই, এখন অব্দি আসার কোনো প্রশ্নই আসে না। আর শাবনূর আপনি জেগে ওঠেন, অস্ট্রেলিয়া থেকে দাঁড়ান, জেগে ওঠেন। Come back, come back Bangladesh. এখন সময় আপনার বাংলাদেশে ফিরার, অস্ট্রেলিয়ায় বসে থাকা এখন আপনার সময় না। কাম ব্যাক Bangladesh, আপনি আসুন আমাদের সাথে দাঁড়ান, লড়েন। সালমান শাহর পক্ষ হয়ে এখনো সবাই সাথে কথা বলেন। আপনি চুপচাপ থাকেন বলে আবার নীলাব্বা আপনাকে তৃতীয় শ্রেণীর মহিলা বলেছে।